স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে ইউটিউবের হচ্ছে থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছেন যে কোন টপিক নিয়ে আলোচনা হতে যাচ্ছে। তো আজকে আমি কথা বলবো freelancer রিওয়ার্ডস নিয়ে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার কিন্তু 2553 ক্রেডিট আছে এবং 1040 XP। আচ্ছা, এগুলো কিভাবে হয়? এগুলো হয় হচ্ছে আমি কন্টেস্ট করেছি, কন্টেস্টে যে স্টার পেয়েছি, যেমন 4 স্টার, 5 স্টার, 3 স্টার, ওই স্টার অনুযায়ী আমাকে এখানে ক্রেডিট দেওয়া হয় এবং একটা কন্টেস্টে সাবমিট করলে 10 XP করে দেওয়া হয়। হ্যাঁ, এখন কন্টেস্টের উপর ডিপেন্ড করে আপনার লেভেল, মানে XP কত বাড়বে, ঠিক আছে, ক্রেডিট বাড়বে। আর এই ক্রেডিট এবং XP দিয়ে আপনি কি কি করতে পারবেন সেগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে দেখেন রিওয়ার্ডস, এখান থেকে আপনারা ব্যাচ নিতে পারবেন। আর এখানে কি লিখেছে, as you complete objectives and use the site you will earn experience points XP to increase your reward level. Okay, increase your level, unlock special rewards, badges and item, helping you to get more work and save money. The more you level, the more you are rewarded. এটা পড়ে আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে XP এবং ক্রেডিটের কতটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন এই ক্রেডিট আপনারা ইউজ করবেন কিভাবে? ধরেন যে আপনাদের বিট শেষ হয়ে গেল, বিট এখান থেকে কিনে নিতে পারবেন। <clears throat> এখানে দেখতে পাচ্ছেন যে 200 বিট প্যাক 2100 ক্রেডিট, ঠিক আছে, 100 বিট হচ্ছে 1150 ক্রেডিট। এখানে বাই নাও থেকে আপনারা কিনে নিতে পারবেন। বিট যদি আপনাদের ইয়া থেকে ফুরিয়ে যায় তাহলে আপনারা কিনে নিতে পারবেন। তারপরে আপনারা আরও পারবেন হচ্ছে এখান থেকে এক্সাম যদি লেভেল 1-এর এক্সাম যদি দিতে চান তাহলে আপনাদের 1000 ক্রেডিট লাগবে। এভাবে আপনারা হচ্ছে এখান থেকে credit shop থেকে আপনারা কিন্তু ক্রেডিট দিয়ে এগুলো কিনে নিতে পারবেন, বিট প্যাক অথবা এক্সাম বলেন কিনে নিতে পারবেন। তো এখানে আসবেন কিভাবে? ধরেন যে লগ ইন করার পর কিন্তু আমরা সরাসরি থাকি হচ্ছে ড্যাশবোর্ডে, ঠিক আছে। এখন ড্যাশবোর্ড থেকে আমরা রিওয়ার্ডসে কিভাবে যাব সেটাই আমি এখন দেখাচ্ছি। আমি এই যে এইখানে ফটোর উপরে ক্লিক করছি, ফটোর উপরে ক্লিক করার পর এখানে ভিউ প্রোফাইল, ভিউ প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখবেন যে উপরে দেখবেন যে মাই রিওয়ার্ডস নামের একটা অপশন আছে। মাই রিওয়ার্ডসে ক্লিক করার পরে আপনাদের ওই ইয়াতে নিয়ে যাবে, ওই পেজে নিয়ে যাবে যেখানে আপনাদের ক্রেডিট এবং XP এবং আপনার কোন লেভেলে আছেন সেটা দেখতে পাবেন। আমার এখানে দেখেন 1040 XP complete, আমার আর 112 XP হলে আমি লেভেল 13-তে চলে যাব। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও দ্বারা যদি একটু উপকৃত হয়ে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।